আমাদের সামনে পরিস্থিতি যাই হোক না কেন, অর্থাৎ ভালো খারাপ যেটাই হোক না কেন, সেই সকল পরিস্থিতিতেই আমরা কিভাবে রিয়্যাক্ট করব সেটা কিন্তু সবসময় আমাদের নিজেদের উপরেই নির্ভর করে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ধনী ব্যবসায়ীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আদিত্য গাঙ্গুলি শহরের এক খুব নাম করা বিজনেসম্যান ছিলেন। প্রচুর প্রচুর টাকা পয়সার আধিকারিক ছিলেন তিনি। শহরে একটি বিশাল বড় রাজপ্রাসাদের সমান তার একটি বাড়ি ছিল। সেই শহরের লোকেদের কথা অনুযায়ী সেই বাড়িটাই ছিল সেই শহরের সবথেকে সুন্দর বাড়ি। এত সুন্দর বাড়ি এই শহরে নাকি আর একটাও নেই। শখ করে তিনি নিজের বাড়ির নাম রেখেছিলেন রাজবাড়ি। তার বাড়ির সামনে একটা বড় বোর্ডে বড় বড় করে লেখা থাকতো রাজবাড়ি। মিস্টার গাঙ্গুলি বেশ কিছু বছর আগে নিজের স্ত্রীকে হারিয়েছেন এক পথ দুর্ঘটনায়। ওনার তিনটি ছেলে রয়েছে। তিনজন ছেলেই তাদের বাবার ব্যবসা দেখাশোনা করে, অর্থাৎ তারা প্রত্যেকেই নিজেদের পারিবারিক ব্যবসায় জড়িত। একবার ছেলেদের হাতে ব্যবসার ভার তুলে দিয়ে একটি দরকারি কাজে মিস্টার গাঙ্গুলি বাইরে গিয়েছিলেন বেশ কিছু মাসের জন্য। বেশ কিছু মাস তিনি বাইরে কাটানোর পর এবং কাজ শেষ হওয়ার পর একদিন শহরে তার সেই বিশাল রাজপ্রাসাদ সমান বাড়ির উদ্দেশ্যে ফিরে আসেন। প্লেনে করে বাইরে থেকে ফিরে অনেকটা পথ পেরিয়ে তিনি যখন নিজের শহরে নিজের বাড়ির কাছে এসে পৌঁছান, তখন তিনি দূর থেকে তার নিজস্ব গাড়িতে বসে লক্ষ্য করলেন যে তার বাড়ির ওই প্রান্ত থেকে কালো ধোঁয়া লক্ষ্য করা যাচ্ছে। সেই ঘন কালো ধোঁয়ায় পুরো আকাশ ছেয়ে গেছে। তিনি কিছুই বুঝতে পারলেন না যে এই ধোঁয়াটা আসলে কিসের। তাই তিনি তার গাড়ির গতি বাড়িয়ে তাড়াতাড়ি করে নিজের বাড়ির উদ্দেশ্যে আসলেন। বাড়ির কাছে এসে তিনি দেখতে পেলেন তার সেই শখের সুন্দর বাড়িতে নিচ থেকে উপর পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে এবং প্রচুর মানুষ সেটা দেখার জন্য ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। এই ঘটনাটা দেখার পর মিস্টার গাঙ্গুলি আর নিজেকে ঠিক রাখতে পারেননি। গাড়ি থেকে পড়িমড়ি করে নেমে এসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। নিজের বাড়িটার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে সেখানে দাঁড়িয়ে থাকা সকল মানুষজনগুলোকে বলতে লাগলেন, আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে তামাশা দেখছেন, আমার এত শখের এত সুন্দর বাড়িটা পুড়ে গেল, তাড়াতাড়ি করে এই আগুনটা নেভানোর ব্যবস্থা করুন দয়া করে। এই বলে তিনি নিজের পকেট থেকে ফোনটা বের করেন দমকলে ফোন করার জন্য। ঠিক সেই সময় মিস্টার গাঙ্গুলির বড় ছেলে মৃণাল এসে বলে, বাবা চিন্তা করো না, আমিও খবর পেয়ে ছুটে আসলাম, কিন্তু এই বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ মেজো অর্থাৎ কুণাল এই বাড়িটা একটা ভুল কারণবশত তোমাকে না জানিয়েই একজনের কাছে বিক্রি করে দিয়েছে তিন গুণ বেশি টাকার বিনিময়ে। কাজেই তোমার চিন্তার কোনো কারণ নেই, এখন এই বাড়িটা আর আমাদের নেই।
এই কথা শুনে তখনই মিস্টার গাঙ্গুলি যে কতটা মানসিক শান্তি পেলেন সেটা তিনি কাউকে বলে বোঝাতে পারবেন না। তিনি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। সঙ্গে সঙ্গে ওনার বড় ছেলে মৃণাল মিস্টার গাঙ্গুলিকে জল এনে খেতে দিল। তিনি সেখানে দাঁড়িয়ে সেই জলটা খেয়ে আরও বাকি চারপাশের লোকজনদের মতোই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগলেন। এইভাবে বাড়িটা দাউ দাউ করে জ্বলছে, সবাই মিলে দাঁড়িয়ে হাঁ করে তামাশা দেখছে। এর ঠিক মিনিট কুড়ি পরে তার মেজ ছেলে কুণাল হাঁপাতে হাঁপাতে সেখানে এসে উপস্থিত হলো। কুণাল এসে তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো এবং বলল, বাবা, আমাদের সর্বনাশ হয়ে গেল, আমাদের এত শখের বাড়িটা পুড়ে ছারখার হয়ে গেল, এবার কি করব বাবা আমরা? মিস্টার গাঙ্গুলি তখন তার ছেলেকে থামিয়ে দিয়ে বললেন, কেন রে, চিন্তা করার কি আছে? তুই তো নাকি এই বাড়িটা কাকে বিক্রি করে দিয়েছিস এর তিন গুণ বেশি দামে, তোর বড়দা মৃণালই তো বলল। কুণাল তখন কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ বাবা, কাগজপত্র রেডি হয়ে গেছিল ঠিকই, কিন্তু হাতে এখনও টাকা অ্যাডভান্স করেননি উনি। তার মানে তো এখনও বাড়িটা আমাদেরই রয়েছে, তাই না? তোমার কি আর মনে হয় এর পরেও উনি বাড়িটা নেবেন? এ কথা শুনে মিস্টার গাঙ্গুলি আবারও চিন্তায় ডুবে গেলেন। ওনার চোখ থেকেও কষ্টের জল বেরিয়ে আসলো। কি করবেন না করবেন তিনি কিচ্ছু বুঝে উঠতে পারছিলেন না। শুধুমাত্র চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল বাড়িটার দিকে তাকিয়ে থেকে। এই ঘটনাটা জানতে পেরে সেখানে উপস্থিত থাকা আদিত্য গাঙ্গুলির বড় ছেলে মৃণালও চিন্তায় পড়ে গেল। চিন্তায় ভয়ে তাদের সকলের হাত পা কাঁপতে শুরু করলো। সেই পরিস্থিতিতে বেরিয়ে আসার জন্য তখন তারা কে কি করবে কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। এইভাবে প্রায় মিনিট দশে কেটে যাওয়ার পর সেখানে উপস্থিত হলো আদিত্য গাঙ্গুলির ছোট ছেলে মৃগাঙ্ক। মৃগাঙ্ক এসে তার বাবাকে এবং দুই দাদাকে এতটা চিন্তিত হয়ে থাকতে দেখে তাদেরকে শান্ত করিয়ে দিয়ে বলল, চিন্তার কোনো কারণ নেই, আমি এক্ষুনি মিস্টার সেন, অর্থাৎ যিনি কুণালের কাছ থেকে এই বাড়ি কেনার জন্য কাগজপত্র রেডি করিয়েছেন এবং কথা দিয়েছেন যে তিনি এই বাড়িটা কিনবেন, ওনার সাথেই কথা বলে আসছে। এ কথা শুনে মিস্টার গাঙ্গুলি বলে উঠলেন, কি বললেন উনি? বাড়িটা আর নেবেন না তাই তো? কি হবে আমাদের? হে ঈশ্বর, এ তুমি কি করলে? মৃগাঙ্ক তখন আবারও তার বাবাকে শান্ত করিয়ে দিয়ে বলল, না বাবা, উনি আমাকে বললেন উনি একবার যখন কথা দিয়ে দিয়েছেন যে এই বাড়িটা উনি নেবেন, তখন তিনি কোনো কথা নড়চড় করবেন না, যাই হয়ে যাক না কেন তিনি এই বাড়িটাই নেবেন এবং যে পরিমাণ টাকা তিনি দেবেন বলেছেন এই বাড়ির বিনিময়ে সেটাই তিনি আমাদের দেবেন। এই কথা শুনে মিস্টার গাঙ্গুলি এবং তার দুই ছেলে ভীষণভাবে চিন্তামুক্ত হলো। তারা বারবার করে ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করতে লাগলো। আবারও একবার হাঁপ ছেড়ে বাঁচলেন মিস্টার গাঙ্গুলি।
পরিস্থিতি কিন্তু একই, অর্থাৎ অত বিশাল রাজবাড়ি দাউ দাউ করে জ্বলে চলেছে, কিন্তু এই পরিস্থিতিতেই সেই বাড়ির মালিক অর্থাৎ মিস্টার গাঙ্গুলি নিজের মানসিকতাটাকে কিন্তু বিভিন্নভাবে পরিবর্তন করে চলেছেন। যখন উনি বড় ছেলের কাছ থেকে খবর পেলেন তখন তিনি তার মানসিকতা এক রকমের করলেন। আবার যখন তিনি মেজ ছেলের কাছ থেকে একটা খবর পেলেন তখন তিনি নিজের মানসিকতাটাকে পরিবর্তন করে অন্য আরেক রকম করে ফেললেন। আবারও যখন তিনি নিজের ছোট ছেলের কাছ থেকে খবর পেলেন তখন তিনি বাকি দুই পূর্বের মানসিকতার পরিবর্তন করে নিজের মানসিকতাটাকে আবার ভিন্ন রকম করে দিলেন। এই ক্ষেত্রে একই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে মিস্টার গাঙ্গুলির তিন রকম মানসিকতা দেখা গেল, অর্থাৎ একই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি তিনভাবে রিয়্যাক্ট করলেন। বন্ধুরা, পরিস্থিতিকে নিজের বশে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের সামনে যদি খারাপ থেকে খারাপতর পরিস্থিতি এসে পড়ে তাহলে সেই পরিস্থিতিতে আমরা আমাদের নিজেদের মানসিকতাটাকে কিভাবে স্থির রাখব সেটা সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে। দ্বিতীয়ত, আমরা চাইলেই কিন্তু খারাপ পরিস্থিতিতে নিজেদেরকে শান্ত, শিষ্ট এবং শক্ত সামর্থ্য করে রাখতে পারি, আবার চাইলেই কিন্তু খারাপ পরিস্থিতিতে নিজেকে ভেঙে চুরে দুর্বল করে ফেলতে পারি। তৃতীয়ত, একই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে আমাদের মন কিন্তু নানাভাবে রিয়্যাক্ট করতে পারে। আমাদের উচিত আমাদের মনটাকে যথার্থভাবে চালনা করা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।